আমরা লাস্ট এই পর্যন্ত কাজগুলো শিখছিলাম। এখন আমরা এখানে দেখবেন যে রোডের কাজটা বাকি আছে, রোডের কাজটা শিখব, তারপর গেটের কাজটা বসাবো, গেটের কাজগুলো শিখব। এখানে রোডের যে বিষয়টা, আর এটা তো এরকম খালি রাখা যাবে না, এখানে ফুল টুল থাকবে তো একটা, এখানে 3 ইঞ্চের একটা বক্স দিয়ে এটা কি করে দিবেন। এখান থেকে স্ন্যাপটা অন করবেন, 3। আর এটা অনলি ভার্টেক্স হবে, রাইট ক্লিক করে অনলি ভার্টেক্স কি করে দিব, অনলি ভার্টেক্স। জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে টান দিবেন, ডিলিট করে দিচ্ছি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 2 ইঞ্চি। জাস্ট কালারটা আমরা চেঞ্জ করে দিব, এখান থেকে হোয়াইট কালার। একইভাবে এটাও আর্থের রেক্ট্যাঙ্গেল, আর্থে আসবে না, এখান থেকে জাস্ট শর্টকাট কি তৈরি করা যায়, এটা শর্টকাট কি তৈরি করা শিখাবো, সমস্যা নেই, একটু পরে শিখাচ্ছি কীভাবে শর্টকাট কি তৈরি করবেন। একটু অপেক্ষা করবেন। 2 ইঞ্চি, কালারটা চেঞ্জ করব। ওকে। এখন আমরা অল্টার দ্বারা ঘুরাবো, দেখছেন এভাবে। এখন সামনে যেহেতু রোড রোড হবে, রোডটা আমাদের কি করতে হবে, রোডটা দেওয়াই আছে, বক্স ক্লিক করবেন, স্ন্যাপে ক্লিক করবেন। এখন এই পয়েন্ট থেকে একটু 1 মিনিট একটু অপেক্ষা করেন।
আমরা এই পর্যন্ত। এখন রোডের কাজটা দেখাবো। রোডের কাজটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন রোড তো এত চিকন দিলে হয় না, রোড তো রোডের মতোই মনে হইতে হবে। তো আমরা এখান থেকে কি দিব, 4 ইঞ্চি, কত ইঞ্চি, 4 ইঞ্চি। আর লেন্থটা বৃদ্ধি করে দিব। ওকে, আর লেন্থটা একটু দেখবেন, রোড জানি রোডের মতো মনে হয়, আবার বেশি বৃদ্ধি করা যাবে না। জাস্ট হাইটটা এইভাবে, লেন্থটা এদিকে, উইথটা বাড়ায় দিবেন, স্ন্যাপ ধরবেন, স্ন্যাপ ধরে একেবারে সামনের দিকে নিয়ে আসবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন এটার যে বিষয়টা, আমি এখান থেকে ম্যাটেরিয়াল যদি ইউজ করি, এমতে ম্যাটেরিয়াল, অবশ্যই এটার উপরে ফুল টুল থাকবে, এটা দেখাও যাবে না ম্যাটেরিয়াল। তারপরে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, এম দিবেন, এম তে ম্যাটেরিয়াল। ল্যাপটপের উপরে উইন্ডোজ খরচ হয়ে গেছে, অনেক বছর ধরে ল্যাপটপে উইন্ডোজ দেওয়া হয় না, যাই হোক, খরচ হয়ে গেছে, উইন্ডোজ দিতে হবে। জাস্ট অ্যাসাইন করে দিলাম। অ্যাসাইন করে এখান থেকে কি করবেন, ম্যাপ স্কেলার ম্যাটেরিয়াল মডিফাই থেকে ম্যাপ স্কেলার সিলেক্ট করবেন, এম এ দিবেন ম্যাপ স্কেলার, এর স্কেলটা একটু ছোট করবেন, এখানে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করে এখান থেকে স্কেলটা এটা ছোট বড় করে দিবেন, হ্যাঁ ছোট করে দিবেন। এটার উপরে ফুল টুল থাকবে তো এটা এরকম ভাবে দেখা যাবে। এখন আমাদের রোডটা দিতে হবে, রোডটা এখান থেকে রোডের পিকচার অ্যাসাইন করতে হবে, এম তে ম্যাটেরিয়াল, রোডের পিকচার গুগলেই আছে। তো এখান থেকে পিকচার আবার দুই ক্যাটাগরি অ্যাসাইন করা যায়, সরাসরি অ্যাসাইন করা যায়। আমি যদি সরাসরি অ্যাসাইন করি অথবা এই বল থেকেই নেই, এম তে ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়াল এডিটর, এখান থেকে স্ট্যান্ডার্ডে যাবেন, কোথায় যাবেন, স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, আসতে একটু সময় লাগবে।
তারপর বিরেতে ক্লিক করবেন, বিরে থেকে বিরে এমটিএল। ওকে, এখান থেকে বিরে এমটিএল শো করবে। আমরা কোথায় যাব? স্ট্যান্ডার্ড থেকে ভিরে, ভিরে থেকে ভিরে এমটিএল। এখন আমাদের যেহেতু পিকচারটা অ্যাসাইন করবো, এই বিট ম্যাপের আর ডিফিউজের যে আইকনটা বিট ম্যাপ, এখানে ক্লিক করবেন, আইকনে ক্লিক করবেন। এখানে দেখবেন যে বিট ম্যাপের একটা ইন্টারফেস আসবে। জাস্ট আপনার বিট ম্যাপে একটু অপেক্ষা করবেন, ইন্টারফেসকে বের হবে। বিট ম্যাপ, এই যে বিট ম্যাপে ক্লিক করব। এখন পিকচারটা কোথায় আছে, মানে এখানে আপনি যে পিকচারটা দিবেন, এই পিকচারটা কোথা থেকে কোথায় আছে সেটা আপনাকে বের করতে হবে, ওপেন করতে হবে। আমার যেহেতু পিকচারটা ডাউনলোড করা আছে, আমি আজকে আপনাদের ড্রাইভ লিংকে দিয়ে দিব, এই ডাউনলোডের ফাইলটা দিয়ে দেবো, ম্যাটেরিয়ালগুলো ইউজ করতে পারবেন তাহলে। সামনে আরো বেশি দিব, যেগুলো লাগে এগুলো দিয়ে দিব, ঠিক আছে? ওকে, ডেস্কটপে ক্লিক করব। ধৈর্যের চরম পরীক্ষা দিচ্ছি, এই যদি ল্যাপটপের অবস্থা হয় তাহলে কিরকমটা লাগে। যাই হোক,
পিসি কিনে এটা দামিতে।
সমস্যা নাই, আজকে ক্লাসটা নেই। ল্যাপটপের চরম অবস্থা। তো ডেস্কটপে ক্লিক করবেন, যেগুলা ম্যাটেরিয়াল থাকবে সেই ম্যাটেরিয়ালটা এখান থেকে আমরা কি করব দেখেন, এখান থেকে যে পিকচারটা আছে এখান থেকে অ্যাসাইন করব। পিকচার সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখন এখানে সিলেক্ট করে অ্যাসাইনে ক্লিক করবেন। কোথায় ক্লিক? অ্যাসাইন শো। দেখেন, শোতে ক্লিক করার পর দেখেন রোডটা হয়ে গেছে অটোমেটিক করে, দেখছেন? ওকে, এভাবে রোডটা দিতে পারেন, জাস্ট পিকচার ক্লিক করে দিয়ে দিবেন, আশা করি পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন এখানে কিছু কাজ বাকি আছে। বারান্দা কিভাবে লাইট ইউজ করতে হয় সেটা শিখেছি? একটু কথা বলেন তো, জোরে করে একটি কথা বলেন, একজন কথা বলেন। এই বারান্দায় যে লাইট গুলো ইউজ করতে।
স্যার, শিখান নাই।
আচ্ছা, এটা গ্রুপ থেকে কি করবেন, সর্বপ্রথম আনগ্রুপ করবেন। কি করব? গ্রুপ থেকে আনগ্রুপ। এটা সিলেক্ট করে অল্টার ধরে কিউ দিব। অল্টার ধরে কিউ দিলে দেখবেন যে বাকি অবজেক্ট গুলো থাকবে না, যেটা সিলেক্ট করছেন অনলি এটাই থাকবে। এটাই যেহেতু আমরা স্পট লাইট তৈরি করব, স্পট লাইট দেবো এখানে। রেক্ট্যাঙ্গেল দেওয়া তো কোনো বিষয় না, রেক্ট্যাঙ্গেলের যে লাইটটা এখানে বক্স অটো গ্রিডটা অন করবেন। অটো গ্রিড অন করে এখান থেকে জাস্ট স্পট লাইটটা দিয়ে দিবেন, ছোট একটা লাইট দিয়ে দিবেন এই রেক্ট্যাঙ্গেল লাইটটা। তারপরে লাইটের ম্যাটেরিয়ালটা ইউজ করবেন, এটা সহজ। আর রাউন্ড যদি স্পট লাইটটা হয় সেটা কিভাবে দিবেন সেটা দেখাবো। মুভ টুল ক্লিক করবেন, ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট, টোটাল চারটা ভিউ পাবেন। একটা হলো টপ ভিউ, একটা হলো ফ্রন্ট ভিউ, আর একটা লেফট ভিউ, আর একটা পার্সপেক্টিভ ভিউ। তো আমরা সর্বপ্রথম ফ্রন্ট ভিউতে যাবেন, এখান থেকে আমরা লাইটটা ইউজ করব। এখান থেকে স্পেয়ার, দেখবেন যে বক্সের নিচে স্পেয়ার দেওয়া আছে, এই স্পেয়ারে ক্লিক করবেন। বক্সের নিচেরটাই স্পেয়ার, জাস্ট এখান থেকে আমরা লাইট দিয়ে দিলাম এরকম। এখন পার্সপেক্টিভ ভিউতে যাই, তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আর লাইট যদি এরকম একবার রাউন্ড হয় সেটা না, এটা তো অর্ধেক কেটে যাবে। সেটা এই মডিফাইতে যাবেন, কোথায় যাবেন? মডিফাই, মডিফাইতে ক্লিক করবেন। এখান থেকে আমরা 0.5 দেবো, কত দেবো? 0.5। ওকে, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে রোটেট করতে হবে, অ্যাঙ্গেলটা অন করতে হবে। অ্যাঙ্গেল অবশ্যই 90 ডিগ্রি থাকতে হবে, 90 ডিগ্রি না থাকলে হবে না। এখান থেকে জাস্ট আমরা কি করব, ঘুরাই দেব। ওকে, তারপর মুভ টুলে ক্লিক করবো, এখান থেকে জাস্ট এইভাবে বসায় দিবেন। কারণ লাইট যদি এত বড় হয় তাহলে তো সমস্যা, সবকিছু আপনার কন্ট্রোলে থাকতে হবে। হ্যাঁ, এই যে রেডিয়াসটা কমায় দিবেন, হ্যাঁ, ছোট লাইট গুলো ইউজ করতে পারবেন। ওকে, এখন এটা ফ্রেম দিতে হবে, ফ্রেম, এখানে একটা ফ্রেম দিবে, ফ্রেম দিলে আর একটু ভালো লাগবে। আর এখানে আমরা লাইট ইউজ করবো, লাইটের যে কালারটা সেটা ইউজ করব। এখন ফ্রেম দেবো কিভাবে?
এখান থেকে আমরা এতে যাব, কোন থেকেও দিতে পারেন আপনি, এখান থেকে সার্কেল থেকে দিতে পারেন। এই যে সার্কেল, স্ন্যাপটা অন করবেন, এটা মাঝখান থেকে ডিলিট দিচ্ছি, আপনি স্ন্যাপটা অন করা লাগবে না, জাস্ট অফ করে দিবেন। এই মাঝখান থেকে সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনি মুভ টুলে ক্লিক করবেন, মুভ টুলে ক্লিক করে ওকে, তারপর আমরা মডিফাই থেকে এক্সট্রুড করবো। কোথায় এক্সট্রুড করবো? মডিফাই থেকে এক্সট্রুড। কত ইঞ্চি? 2 ইঞ্চি। কত ইঞ্চি? 2 ইঞ্চি। জাস্ট ফ্রেমটা দেওয়ার জন্য 2 অথবা 1 যেটাই দেন দেন, সমস্যা নাই। পার্সপেক্টিভ ভিউতে ক্লিক করব, এটা একটু ভিতরের দিকে দিয়ে দিব। জেড প্রেস করবো, জেড প্রেস করলে সামনে আসবে। এইরকম ফ্রেম আকারে। ফ্রেমের কালারটা কি দিব? ব্ল্যাক কালার দিব। কি কালার? Black colour. ওকে, এখন এটা তো লাইট লাইট মনে হচ্ছে না, একটু পরে লাইট মনে হবে। এম তে ম্যাটেরিয়াল কি লিখে, এম লেখে এন্টার। এখন এখান থেকে আমরা কোথায় যাব? স্ট্যান্ডার্ডে যাব। এখন ফার্স্ট কাজ করব, অনেকক্ষণ হয়ে গেছে তো, যাই হোক। আমার লাইফে এরকম এরকম কাজ হলে ল্যাপটপ ভেঙে ফেলতে মনে হয় যে এরকম একটা কাজ দিচ্ছেন, আধা ঘন্টা পরে আসবে। আমি ডেস্কটপে ক্লাস নিতাম, এখন আবার এই যে একটু ডেস্কটপে প্রবলেম তো, যার কারণে এটা নিয়ে নিছি, গ্রাফিক্স কার্ডে প্রবলেম হয়েছে। ল্যাপটপে এটা আমার দিকে ক্লাস নেই। যে বীরে লাইট এমটিএল, কোথায় যাবেন? বীরে লাইট এমটিএল, বীরে ওটা আগেরটা দিচ্ছে বীরে এমটিএল, আর বীরে এখানে লাইট এমটিএল, জাস্ট এখানে সিলেক্ট করে অ্যাসাইন করে দিই। এই তো কাজ, কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট এটা লাইট, এই স্পট লাইট গুলো আবার দেখতে ভালো লাগে। হ্যাঁ, একটু আপনি লাইট গুলো দিবেন, বারান্দায় দিবেন, বারান্দায় দেখবেন কাজটা একটু ভালো লাগবে দেখতে। আশা করি দিতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের বাকি ভিউটুকু কিভাবে আনবে, এটা হলো মেইন বিষয়। অনেকে এখানে প্রবলেম করে বাকি। তবে এটা আপনি হাই রাইজ করার আগে এটা প্রথমেই করে নেবেন, বারান্দায় লাইট দিলে এটা প্রথমে করে দিবেন, এখনো করা যাবে। এখান থেকে সর্বপ্রথম এটা কি করবেন, গ্রুপ করবেন। গ্রুপ করে আপনি বিল্ডিং যে বা হাই রাইজ করছেন, এখানেও এরকম হাই রাইজ করতে পারবেন, প্রত্যেক তলায় দিতে পারবেন কপি পেস্ট। ওকে, এখন এখানে কিন্তু বারান্দায় আপনার স্লাইডিং ইটা ইউজ করা হয় না, গ্লাস ইউজ করা হয় না, স্লাইডিং তো ওকে, সেটা ইউজ করা হয় না। অনেক সময় দেখবেন, দেখেন কাছে কিছু কাজ শিখে গ্রুপ করে দিচ্ছি, আনগ্রুপ। অনেকে কি করবে দেখবেন যে দুইটা সানসেট মিলে একটা সানসেট এই করে, এরকমও আছে যে ডিজাইনের ক্ষেত্রে বিশেষ করে অনেকেই কি করে এখান থেকে জাস্ট এই সানসেটটা এই সানসেটের সাথে মিলে দেয়, মাউসের রাইট অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে কনভার্ট টু পলি, তারপর ভার্টেক্স, এই ফেসটা ধরবেন,
সিলেক্ট করে ডান দিকে নিয়ে দেন।
ফেসটা ধরে ডিরেকশন ধরে সুন্দরভাবে এ পাশে দিয়ে দেয়, ঠিক আছে। এইভাবে অনেকে কাজ করে। জাস্ট আমি আপনাদের কাজ শেখাচ্ছি, কোনো সময় যদি এরকম লাগে এরকম কাজটা করে দিবেন। এটা সিলেক্ট করে ডিলিট, এইভাবে দুইটা সানসেট একত্রিত করে। এখন অনেকে আবার কি করে এই দুইটা মিলে সানসেট একটাতে করে এরকম লম্বা ভাবে। এটা গ্রুপ আছে, গ্রুপ থেকে আনগ্রুপ করে নেবেন। এটা গ্রুপ আছে, গ্রুপ থেকে কি করব আনগ্রুপ করে দিচ্ছি, একটা সানসেট ডিলিট করে দিচ্ছি। আমরা এটা ক্লিক করব, ক্লিক করে মাউসের রাইট কনভার্ট টু পলি, আর এটা ভার্টেক্স, এই ফেসটা সিলেক্ট করে এখন উপরের দিকে দেব। কাজের কোনো শেষ নাই, সামনে আরো অনেক কাজ শিখাবো। এক একজন এক এক ভাবে কাজ করে। অনেকে কি করে দেখবেন এই সানসেটটা একটু মোটা করে দেয় সামনের দিকে ফেস ধরে, পলিগন ধরে, কোনটা পলিগন, পলিগন ধরে এই ফেসটা একটু সামনের দিকে এরকম বর্ধিত করে দেয়, একটু বড় করে দেয়, এভাবে ডিজাইন করে। অনেকে কি করে আবার এক এক ডিজাইনার এক এক ভাবে কাজ করে, যে যেভাবে কাজ করুক সিস্টেম একই। এই যে এখান থেকে কন্ট্রোল ধরে সিলেক্ট করে, অনেকে কি করে এই ফেসটা ডাউন করে দেয় এরকম, এক্সট্রা সাইড ডাউন হবে এরকম ডাউন করে দেয়। ওকে, জাস্ট এটা ক্লিক করলাম। আচ্ছা, এইভাবে রাখলাম। আশা করি সানসেট নিয়ে এগুলো বিভিন্ন শেপ টেপ করতে পারবে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, অনেক সময় দেখবেন যে বড় বড় প্রজেক্টে কীরকম কাজ থাকে, এটা আমরা বর্ধিত করে দিই। এই যে এখান থেকে আমরা জাস্ট একটা গ্রুপ থেকে কি করব, আনগ্রুপ করব। মাউসের রাইট কনভার্ট টু পলি, পলিগন ফেস ধরবেন, ফেস ধরে এই ফেসটা সিলেক্ট করে, সিলেক্ট করে এইদিকে বর্ধিত করে দেয়। আবার এইটা কি করে, এই ফেস ধরে, ফেস ধরে এইদিকে বর্ধিত করে। এরকমও আছে, অনেকেই করে এই কাজটা। এই যে এই ডিজাইনটা অনেকেই ফলো করে। আমি কিন্তু ছাদের উপরে কোনো ডিজাইন করি না, ছাদের উপরে ডিজাইন একটু পরে শিখাবো, সমস্যা নেই। জাস্ট আউটসাইডে একটু দেখাচ্ছি, এভাবেই করে দেয়। অনেকে একটু আবার কর্নার পয়েন্ট একটু হোল্ড করে দেয়, সুন্দরভাবে হোল্ড করে দেয়। আগে এটা করি, এটা করে দেখাই, একে একটা একটা করে দেখাচ্ছি। এখন এখানে যদি অলরেডি চলে যাচ্ছে, এই সানসেট তো আমাদের প্রয়োজন নাই, এটা কি করে দিবেন, সিলেক্ট করে ডিলিট। জাস্ট এই অ্যাঙ্গেল ভিউ, এইরকম যদি অ্যাঙ্গেল ভিউ নেয়, এই ভিউটা ফোকাস করবে এরকম ভাবে। আপনি চাইলে এইদিকে আরো বর্ধিত করে দিতে পারেন, এই সানসেটটা ডিলিট করে দিতে পারেন। এখান থেকে এটা নিয়ে এখান থেকে এটা অনেকভাবে কাজ করা যায়, যে যেভাবে কাজ করে ঠিক সেভাবে করে, জাস্ট ভার্টেক্সের মাধ্যমে যে যেদিকেই কাজ করুক এই ভার্টেক্সের মাধ্যমে কাজ করে। এখন এইটাই করলাম, আমরা যদি এই নিচেরটাই করতে চাই, জাস্ট সিলেক্ট করে আমরা কি করব, কনভার্ট টু পলিতে ক্লিক করব, just right convert to edit poly. তারপর আমরা এটা পলিগনে সিলেক্ট করব, পলিগন সিলেক্ট করে আপনি কোন দিকে বর্ধিত করবেন সুন্দরভাবে বর্ধিত করে দেবেন। এখন আরেকজনের ডিজাইন আমি লক্ষ্য করলাম, সে কি করছে, এই হোল্ডের বিষয়টা এখন করায় দিচ্ছে। এখানে কি করছে, হোল্ড করে দিছে, সুন্দর সুন্দর করে হোল্ড করে দিছে। হোল্ডটা করে, এটা বিশেষ করে ছাদের ডিজাইনের ক্ষেত্রে বিশেষ করে হোল্ডটা করে। ছাদের ডিজাইনের ক্ষেত্রে আমি তো করাবোই ওখানে। তারপরে এটা শিখে রাখেন, এখানে যদি কেউ হোল্ড করতে চান, যেখানে হোল্ড করবেন, হোল্ড করে দিবেন, সেটাও করতে পারেন। এটা কপি করব, কনভার্ট টু পলি, আর এই সাইডেরটা এটা ডিলিট করে দিই, পলিগন। আর উপরে একটা করলে বাদ বাকি কপি পেস্ট করতে পারেন, কপি পেস্ট করতে পারেন। জাস্ট আমি পেস্টটা ধরে দেওয়ার জন্য কাজটা করলাম। আচ্ছা। এখন অনেকে কি করে, এরকম একটু হোল্ড করতে চায়, যে এখানে হোল্ড করবে, হোল্ড করে দিলে এখান থেকে যদি আমরা ভার্টেক্স ধরি, যে এটা শেখার জন্য প্রজেক্টটা, আপনারা সিরিয়াস ভাবে আমার নিয়েন না, জাস্ট একটু শেখার জন্য যে আমি একটু দেখা দিচ্ছি, এখান থেকে এরকম কর্নারটা বর্ধিত করলাম, এটা বর্ধিত করে দিলাম, এরকম দেখছি যে এরকম কর্নার গুলো বর্ধিত করে। তারপরে কি করে, এখানে হোল্ড করে দেয়, একটা সার্কেল দিয়ে হোল্ডটা শেখাচ্ছে।
সার্কেলে ক্লিক করবেন, অটো গ্রিডে ক্লিক করবেন। এখন এই ডিজাইনটা কেন করে, এই ডিজাইনটা উপর থেকে করলে ভালো লাগে, শেপটা ভালো আসে। এই যে এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন, হোল্ড করলে আরো ভালো লাগবে। এখান থেকে অটো গ্রিডটা অন করবেন, অবশ্যই অটো গ্রিড অন করবেন। তারপর মডিফাই থেকে কি করবেন, এক্সট্রুড। সার্কেল নেওয়ার পর মডিফাই থেকে এক্সট্রুড, ওকে, অ্যামাউন্টটা একটু বৃদ্ধি করে দিবেন, জাস্ট আপনার নিচের দিকে ডাউন করে দেবেন। এখন যদি ওদিকে নিতে চাই ওদিকে নিতে পারবো। ওকে, এখন এখানে আমরা একটা হোল্ড করব, জাস্ট মেইন অবজেক্ট সিলেক্ট করবেন। কোন অবজেক্ট? Main object. এই মেইন অবজেক্ট কোনটা? এই যে সাদাটা, হোয়াইটটা। এখান থেকে আমরা কম্পাউন্ড অবজেক্টে যাব। কোথায় যাব? দেখবেন যে এখান থেকে যে বক্স যেটাই ছিলেন, এখান থেকে কম্পাউন্ড অবজেক্ট, কম্পাউন্ড অবজেক্ট থেকে এই ইমন আপনি এটা মিউট করেন আপনি একটা। ওকে, এখান থেকে কম্পাউন্ড অবজেক্ট, তারপর এখান থেকে কম্পাউন্ড অবজেক্ট হবে, এখান থেকে আমি আবার দেখাচ্ছি, এখান থেকে আমরা স্ট্যান্ডার্ডে যাচ্ছি, বক্সে অটোগ্রিডের টিকটা তুলে দিলাম। আমাদের মেইন অবজেক্ট কোনটা? এইটা। আমরা কিন্তু এটা মেইন অবজেক্টটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর কম্পাউন্ড অবজেক্ট সিলেক্ট করতে হবে। তারপর কোবলিন, কোথায় যাব? কোবলিনে ক্লিক করবেন, স্টার্ট পিকিং, জাস্ট এক ক্লিকে হোল্ড করতে পারবেন। এইরকম অনেকে হোল্ড করে দেয়, বিশেষ করে ছাদের ক্ষেত্রে এই ডিজাইনটা এইরকম হোল্ড করে দেয়। জাস্ট আমি নিয়ে শিখিয়ে দিলাম, অনেকে দেখছি তো এই কাজটা করে। আর একটা কি করে, জাস্ট আমি এটা শিখাচ্ছি, আপনারা এগুলো প্রজেক্টে একটু অ্যাপ্লাই করে দেখেন। আবার এখান থেকে এটা গ্রুপ করে এটা বের করি, এখান থেকে আরেকটা বের করবো, এটা বক্স নেই, শুধু বক্স নেই করবো। জাস্ট মাউসের রাইট, কনভার্ট টু পলি, এখান থেকে আমরা পলিগন সিলেক্ট করবেন, এই ফেসটা ধরবো। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান চাচ্ছি যে অনেকে দেখবেন যে এখানে সুন্দর সুন্দর বক্স করে এটা হোল্ড করে দিচ্ছে, এটা বক্সের মাধ্যমে করতে পারেন। এখান থেকে আমরা স্ট্যান্ডার্ডে যাবো, বক্সে ক্লিক করবো, অটো গ্রিড অন করবো, এইরকম বক্স নিয়ে নিচ্ছি। ওকে, তারপরে এটা আমরা নিচের দিকে ডাউন করে দিব এরকম জেড প্রেস, তারপর শিফট ধরবো, শিফট ধরে এখান থেকে 8টা দিবেন। জাস্ট এইরকম একটা ডিজাইন, যে উপর থেকে দেখবেন যে এরকম ডিজাইন একটা হয়েছে। যদি কোনো সময় কোনো করার এটা দেখবেন যে এরকম অনেকে ডিজাইন করে, আরো যদি দুইটা দিই দেওয়া যাবে, অথবা একটাই দিলাম সমস্যা নাই।
এখন আমরা এটা মেইন অবজেক্ট সিলেক্ট করব, সিলেক্ট করে আবার দেখেন কম্পাউন্ড অবজেক্ট, কোথায় কম্পাউন্ড অবজেক্ট, কো বলিয়ে স্টার্ট ব্রেকিং জাস্ট ক্লিক করবেন। দেখেন এখন এটা যদি বুঝতে না পারেন, এই যে এভাবে তাকাবেন নিচ থেকে, দেখেন সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এত ডিজাইন ডিজাইন না করে সিম্পলি ডিজাইন ডিজাইন করে দিন, এটাই ভালো লাগবে, ঠিক আছে। আর যত ডিজাইন বাইরের লুক টুক সব কিন্তু ভার্টেক্স এর মাধ্যমে করে, ভার্টেক্স এর মাধ্যমে এটা করে, এই ভার্টেক্স এর মাধ্যমে শেপগুলো ই করে, যত ধরনের ডিজাইন টিজাইন আছে সব ভার্টেক্স এর মাধ্যমে। আর এখানে যদি আমি গ্লাস ইউজ করতে চাই, গ্লাসটা আরেকবার দেখাই দিই, একটু গ্লাস নিয়ে যাদের সমস্যা একটু দেখবেন। এমতে ম্যাটেরিয়াল সর্বপ্রথম ফ্রেমের কালার, ফ্রেমের কালার তো দিতে পারেন, ফ্রেম নিয়ে তো সমস্যা নেই। জাস্ট আমরা এখান থেকে কি করব, এখান থেকে জাস্ট গ্রুপ থাকলে আনগ্রুপ করে নেবেন। গ্লাসটা লাস্ট পর্যায়ে দেখায় দিই। আনগ্রুপ করার পর এই ফেসটা সিলেক্ট করে মাউসের রাইট কনভার্ট টু, এখান থেকে কি করব, মাউসের রাইট জাস্ট আমরা মাউসের রাইট কনভার্ট টু পলি করব। পলি করে নিলাম। পলি করার পর এটাতে ফেস সিলেক্ট করতে হবে। যাদের ফেস সিলেক্টের সমস্যা, এই যে এলিমেন্ট, এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্ট অবশ্যই এলিমেন্টে ক্লিক করতে হবে, দুইটা ফেস সিলেক্ট করব। ফেস সিলেক্ট করার পর গ্লাস যেটা জাস্ট আমরা কি করব, সেটা অ্যাসাইন করে দেব। অ্যাসাইন করে দিলে গ্লাসটা হয়ে যাবে। দেখেন গ্লাস হয়ে গেছে। গ্লাস আসলে তৈরি করার কঠিন কিছু না, একেবারে সহজ। এখন যদি উপরেরটা দেখাই, এখানে সিলেক্ট করে মাউসের রাইট কনভার্ট টু পলি, এটা মনোযোগ দিয়ে এলিমেন্ট জাস্ট এই ফেসটা সিলেক্ট করে আমরা কি করে দিব, অ্যাসাইন করে দিব। অ্যাসাইন, এটাও গ্লাস হয়ে গেছে, ঠিক আছে। গ্লাসটা কেন দেওয়া হয়, এটা গ্লাসটা দিলে আপনি এখান থেকে সামনে যদি গাছগুলো বসান, এটা রিফ্লেক্ট করবে, ভালো লাগবে। আর অবশ্যই গ্লাস। আর এখান থেকে যারা ভিতর থেকে পর্দা মর্দা দিতে চান, তারা এটা ডাউনলোড করে ডাউনলোডের ক্লাসে দেখাবো যে কিভাবে ডাউনলোড করে এটা ই করতে পারবে, বসাতে পারবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে আমি গেটটা দেখাবো।